ছাত্র সমন্বয়কদের চূড়ান্ত পরাজয় সম্ভবত তৃতীয়বারের মতন ঘটতে যাচ্ছে। বলছি জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তাদের যে টার্গেট সেটি সম্ভবত, আমার ধারণা এখনো পর্যন্ত সেটি সফল হচ্ছে না, এবং তারা যে একের পর এক পরাজয় বরণ করছে এগুলোর কারণ কি, কেন তাদেরকে এই অবস্থানে আসতে হচ্ছে এবং তারা কি পরিকল্পনা করতে পারে তাদের সেফ এক্সিটের জন্য, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাদের প্রথম পরাজয়টা আমরা দেখেছি যেভাবে মব ক্রিয়েট করে রাষ্ট্রপতির অপসারণ চেয়েছিল, সেখানে তারা ব্যর্থ হয়েছে। তারা সংবিধান ছুঁড়ে ফেলতে চেয়েছিল, কবর রচনা করতে চেয়েছিল, পারেনি, পারার কথা নয়। এবং সর্বশেষ সেখান থেকে খানিকটা নমনীয়তা অবলম্বন করে তারা জুলাই ঘোষণাপত্র জারির জন্য রাষ্ট্রপতি আমাদের প্রধান উপদেষ্টাকে চাপ প্রয়োগ করছিল, এবং যেটি প্রধান উপদেষ্টার মুখ থেকে বেরিয়ে এসছে গত ষোলোই জানুয়ারি যখন সর্বদলীয় বৈঠকের নামে বিএনপি সহ কয়েকটি দলের সঙ্গে বৈঠক করলো, বিএনপি যেতে বাধ্য হয়েছিল প্রধান উপদেষ্টাকে শুধুমাত্র সম্মান প্রদর্শনের জন্য, নচেত তারাও যেত না। যাই হোক, সেই বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন যে আমাদের কাছে আমার কাছে ছাত্র সমন্বয়করা এসেছিল, তারা একটা দাবি নিয়ে এসেছিল, ঘোষণাপত্র জারি করতে হবে, নতুন ঘোষণাপত্র জুলাই আগস্ট অভ্যুত্থান অভ্যুত্থানকে কেন্দ্র করে। কিন্তু তিনি রাজি হননি। তিনি বলে দিয়েছেন না, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা স্টেক হোল্ডার রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে আলোচনা করেই এই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে জাতির সামনে। এবং সেটি এক পর্যায়ে কি অবস্থা রয়েছে আমরা জানি। তারা তো একা এই গণ অভ্যুত্থানের নায়ক নয়। সাড়ে পনেরো বছর ষোলো বছর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী দলে ছিল, তারা নানান প্রকারের অত্যাচার নির্যাতন সহ্য করে একটা পর্যায়ে এসে এই আন্দোলনের চূড়ান্ত রূপ এসেছে। ছাত্ররা সামনে সারিতে ছিল, অবশ্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাই বলে তো একক কৃতিত্ব নিতে পারে না। এবং আমি একটা স্পর্শকাতর বিষয়ে একটু একটা উদাহরণ দিতে চাই। তারা যে একাত্তরের উপরে চব্বিশকে স্থান দিতে চায়, আচ্ছা তর্কের খাতিরে ধরে নিলাম, যদিও এইটি আমাকে আমার জায়গা থেকে মেলানোটা খুবই নিম্ন রুচির কাজ মনে হচ্ছে, তারপরও যদি তর্কের খাতিরে বলি, ধরে নিলাম যে একাত্তরের সমপর্যায়ে তারা নিয়ে গেছে, পার্থক্যটা খুবই বোঝা যায় যে একাত্তরের সাথে তাদের ব্যবধানটা কোথায়। একাত্তরের রণাঙ্গনে যারা বীর যোদ্ধা, যারা বেঁচে ছিলেন, তারা তো কখনো দাবি করেননি তাদেরকে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক এই খেতাবগুলো দিতে হবে, তাদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দিতে হবে, তারা তাদের স্বীকৃতি চাই।
এমনটা তো বলা হয়নি কখনো, তারা দাবি করেনি। এখনো পর্যন্ত অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন যারা তাদের সার্টিফিকেটটা নেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু এই যে নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করছে, চব্বিশের যোদ্ধা, এত নিম্নরুচির এই মানুষগুলো, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে চাই না। কিন্তু যারা নিজেরা নিজেদেরকে অপমানিত করছেন, জোর করে তাদের স্বীকৃতি আদায় করতে হচ্ছে। কেন জোর করে এই স্বীকৃতি আদায় করতে হচ্ছে? একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতন তারাও ভাতাপ্রাপ্ত হবেন, এরকম একটি দপ্তর খোলা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। এ বিষয়ে আমি কথা বলেছি, কতটা ধৃষ্টতা দেখাচ্ছে এরা। এখানে হচ্ছে কথা, ইতিহাস তার আপন গতিতে চলবে। একাত্তরের মুক্তিযোদ্ধাদের অবদান ইতিহাসের পাতাতে উঠে এসেছে, কেউ জোর করে লিখে নেয়নি, ইতিহাস রচিত হয়েছে। এরা নতুন ইতিহাস নির্মাণ করতে চায় ঘোষণা দিয়ে। তারা স্পষ্ট বলেছে আমরা নতুন ইতিহাস নির্মাণ করব। ইতিহাস কখনো তো লেখা যায় না নিজের জায়গা থেকে, ইতিহাস অটোমেটিক্যালি রচিত হয়। এবং সেই একাত্তরের ইতিহাস অনাদিকাল ধরে স্বমহিমায় লিখিত হবে। কিন্তু চব্বিশের এই যে যোদ্ধারা, তারা যা করছে, এগুলো সময়ের অতল গহ্বরে হারিয়ে যাবে, এটুকু আমরা নিশ্চিত, যদি তাদের প্রক্রিয়াটা এরকম একটা জায়গার মধ্যে দিয়ে যায়। এখন সমন্বয়কদের বিরুদ্ধে তো অনেক ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, মানুষের মুখে মুখে এখন চাঁদাবাজির অভিযোগ, মানুষের কাছে তারা আতঙ্কে পরিণত হয়েছে, তারা যার তার চাকরি খেয়ে ফেলার হুমকি দিচ্ছে, চাকরি খাচ্ছেও বটে। হাসনাত আব্দুল্লাহদের মতো মানুষ টেলিভিশনের কর্ণধারদের কাছে গিয়ে অমক অমকের চাকরি খেতে হবে, লিস্ট ধরিয়ে দেওয়া হয়, আর তারা বাধ্য হয় সেই মানুষগুলোর চাকরি খেয়ে ফেলতে। ফ্যাসিবাদের পক্ষে কেউ কথা বললে তার হাত ভেঙে ফেলা হবে। প্রশ্ন উঠেছে, বড় ফ্যাসিবাদ কারা, অথবা সত্যিকারের ফ্যাসিবাদ আসলে কারা? ফ্যাসিবাদ বলতে তো আওয়ামী লীগকে বোঝানো হয়েছে। এখন তো আওয়ামীলীগ তাদের টার্গেট, রাজনৈতিক পুঁজি থাকতে হবে তো। আওয়ামীলীগ যে কোটি কোটি মানুষ করে, সবাই তো আর ফ্যাসিবাদী তার পরিচয় দেয়নি, সবাই দুর্নীতি করেনি। তাহলে তারা কি করতে চাইছে আসলে? এই মুহূর্তে মানুষের ভেতর তাদের যে অবস্থান, তাদের যে কোনো অনুষ্ঠানে কি পরিমাণ ছাত্ররা জড়ো হতো আমরা জানি না। এখন কোথায় তাদের সমর্থনকারীরা? এইদেরকে তো আমরাই সমর্থন দিয়েছিলাম, কিন্তু এখন কেন আমরা তাদের বিরুদ্ধে কথা বলছি? তারা নতুন রাজনৈতিক দল করতে চাচ্ছে, এটাও সবাই জানে, কিংস পার্টি হয়ে আসছে, আসুক, তাতে কোনো সমস্যা নেই। অনেকবার সবাই বলছে, বারবার বলছে, কিন্তু যে প্রক্রিয়া আসছে সেটি তাদের পতন আরো ত্বরান্বিত করবে, স্পষ্ট করে বলে দেওয়া যায়। তাহলে কেন এই দল করছে তারা? তাদের মধ্যে একটা ধারণা হয়েছে যদি আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসে তাহলে তারা বাঁচতে পারবে না। আওয়ামীলীগ এই মুহূর্তে ক্ষমতায় আসার সম্ভাবনা কতটুকু রয়েছে আমরা সবাই জানি। তারপরে তারা সেই রবটি তুলেছে, সেই আওয়াজটি তুলেছে।
আরেকটি কারণে তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, সেটি বরাবরই বলে আসা হচ্ছে, লোভ পেয়ে বসেছে তাদের। এইভাবে এত কিছুর মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল মানুষের সেন্টিমেন্ট স্পর্শ করতে পারেনি কখনো না। ইতিহাস কখনোই বলে না, শুধু বাংলাদেশের ইতিহাস কেন, বিশ্বের কোনো ইতিহাসে এমনটা দেখা যায়নি কখনো। তাহলে তারা কি করবে? আমার পক্ষ থেকে, আমার ক্ষুদ্র অবস্থান থেকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, কিছু না, তারা রাজনৈতিক দল নিয়ে আসুক, স্বাভাবিক প্রক্রিয়া আসুক, রাজনীতি করতে চাইলে করুক, তারা থাকবে। যদি তর্কের খাতিরে ধরেও নিই যে এই ইলেকশনেই আওয়ামীলীগ আসবে, তাদের জীবনে নিরাপত্তাহীনতার সৃষ্টি হবে বা তারা নিরাপত্তাহীনতা ভুগবে, আমার মনে হয় এতটা সহজ না। এবং তাদেরকে আরেকটা জিনিস বন্ধ করতে হবে, আমাদের একাত্তর নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের মানচিত্র, আমাদের জাতীয় সঙ্গীত, এইগুলোকে নিয়ে খেলা বন্ধ করতে হবে। এগুলো করুক, স্বাভাবিক প্রক্রিয়ায় তাদের সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করুক, তারা মানুষের মাঝে কিছুটা হলেও অবস্থান নিতে পারবে। এছাড়া তাদের কোনো সেফ এক্সিট ঘটানো সম্ভব নয়, স্পষ্ট করে বলছি। মানুষের কাছ থেকে তারা দূরে সরে যাবে, মানুষের কাছ থেকে তারা খুব দ্রুত প্রত্যাখ্যিত হবে সবার কাছ থেকে। এখনই তো জনসমর্থন তলানিতে গিয়ে পৌঁছেছে তাদের প্রতি। আমরা নুরুল হক নুরুকে দেখে নিয়ে এই একই ধরনের কোটার বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে তার জন্ম, তিনিও তো একটা রাজনৈতিক দল করেছেন, তারও একটি অপার সম্ভাবনা ছিল, কিন্তু একটু বেশি বুঝে গিয়েছিলেন নুরুল হক নুরু, যার কারণে তার যে সম্ভাবনা ছিল সেখান থেকে অনেকটা ছিটকে পড়েছে। তারপরে একটা দল তার টিকে আছে, তিনি নিজে এবং তার সেক্রেটারি নিজে হয়তো হয়তো কি নিশ্চিতভাবে বিএনপির পক্ষ থেকে ছাড় পেয়েছে আসন ভাগাভাগিতে, তারা দুজনেই হয়তো এমপি হবেন। নুরুল হক নূরদের একটা অবস্থান আছে, কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই যে ছাত্র সমন্বয়কদের উত্থান, তাদের ভবিষ্যৎটা কি? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।